Good afternoon everyone, welcome back to our channel. আমি Sunanda, Sunanda Sukanta লাইফস্টাইলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে কিন্তু রবিবার আর এখন কিন্তু বাজে একটা কুড়ি। এই সময় থেকেই আমি আমার ভিডিওটা তোমাদের সাথে নিয়ে শুরু করে দিলাম। তো আজকে সকালবেলার কোনো ঘরের কাজই তোমাদের সাথে আমি শেয়ার করিনি, কিন্তু রান্না খাওয়া হয়েছে, বাজারও হয়েছে, কিন্তু এখন এক জায়গায় যাব। তো আমাদের সবার খুব প্রিয়, খুব কাছের লোক, তোমরাও চেনো তাকে। তো তোমাদের সবটাই দেখাবো, তোমাদের সাথে শেয়ার করব। তোমাদের সাথে শেয়ার না করে কোথায় যাব, চলো তোমরা আমাদের সাথে থাকো, দেখতে থাকো।
এই দেখো বেরিয়ে পড়েছি, আর কি সুন্দর লাগছে বলো আকাশটা, দৃশ্যটা কিন্তু খুব সুন্দর লাগছে। একদম রোদ ঝলমল আকাশ, কিন্তু তাও কিন্তু গরম খুব একটা ছিল না। আর যে জায়গায় যাচ্ছি এই জায়গায় যাওয়ার জন্যে মনটা কিন্তু অনেক দিন ধরে উদ্গ্রীব হয়েছিল, অবশেষে যেতে পারছি, খুব কিন্তু আনন্দ লাগছে। আর এই ইউটিউবে এসে আর কিছু হোক না হোক, কতটা কি এগোতে পারি না পারি, একটা খুব সুন্দর পরিবার পেয়ে গেছি। আমরা কিন্তু সবাই একে অপরের সাথে একটা হৃদয়ের বন্ধনে কিন্তু আবদ্ধ হয়ে গেছি, তাই না বলো?
অনেকটা রাস্তায় চলে এসেছি, এখন প্রায় যেখানে যাব কাছাকাছি চলে এসেছি। তোমাদের বলে দিই, আমরা যাচ্ছি আমাদের সকলের প্রিয় নিতু দিদিভাইয়ের বাড়িতে। তোমরা সকলেই চেনো নিতু দিদিভাইকে। দাদাভাইকে দেখার জন্যে আজকে আমরা নিতু দিদিভাইয়ের বাড়িতে যাচ্ছি। আর বেশি দূর নেই, আর পাঁচ দশ মিনিট লাগবে পৌঁছাতে হবে।
চলে এসেছি দিদিভাইয়ের বাড়িতে। আর দিদিভাইয়ের কিন্তু একটা পোষ্য আছে মিকি, ও খুব কিউট। আর আমরা তো নতুন, আমাদের দেখে একটু ডাকতে শুরু করেছে, তাই আমি একটু মিকির সাথে কথা বলে নিচ্ছি। আর এই দেখো আমাদের বান্টি বাবা, দিদিভাইয়ের ছোট ছেলে, ওর মুখে তো একগাল হাসি সবসময় লেগে রয়েছে। আর আমার ছেলে তো খুব খুশি বান্টির সাথে কথা বলে, বান্টির সাথে দেখা হওয়াতে আমরা ভীষণ খুশি। আর আমরা কিন্তু দাদাভাইকে আজকে দেখতে এসেছি, অনেকদিন ধরে আসবো আসবো করছি, আসা আর হচ্ছে না।
নিতু দিদিভাইয়ের বাড়ি চলে এসেছি। এই যে দিদিভাই, দাদাভাইকে দেখার জন্য এলাম। দাদাভাই এখন
দাদাভাই ঘুমোচ্ছে, এক্ষুনি ঘুমিয়ে পড়লো, আবার উঠবে এক্ষুনি উঠবে।
হ্যাঁ উঠুক। তা এখন আমরা এই সবে পৌঁছালাম, একটু বসি, পরে তোমাদের দেখাচ্ছি।
এই বান্টি একটু সামান কমিয়ে দাও, নাহলে।
আর এই দেখো সবাই মিলে একটু কথা বলছিলাম, এখানে কথাটা রাখতে পারলাম না, কারণ বাইরে থেকে একটু আওয়াজও আসছিলো আর টিভি চলছিল, তাই যদি কপিরাইট এসে যায় এই জন্য আমি ভয়েস ওভার দিয়ে দিলাম। আর এই দেখো আমার নিতু দিদিভাই, আমার মিষ্টি দিদিভাই, তার বুকে যতই কষ্ট থাক কিন্তু মুখে কিন্তু একগাল হাসি সবসময়ই রয়েছে। আর এই দিদিভাই দাদাভাই আমার এত ভালো মনের মানুষ। দেখো দাদাভাইকে দেখলেই তোমরা বুঝতে পারবে কতটা কষ্ট হচ্ছে, তার পায়ে চরম ব্যথা, তাও কিন্তু আমাদের সাথে কথা বলছে। আর এই দেখো চৈতালি দিদিভাই, দিদিভাই তো তুলনাই নেই। ওদিকে কিন্তু এই যে কাকিমা, দিদিভাইয়ের মা, এত ভালো দিদিভাইয়ের মা, আমরা গেছি এত আদর করছে আমাদের মেয়ে জামাই বলে সত্যি। আর এই চৈতালি দিদিভাই কিন্তু দিদিভাইয়ের মনের জোর, সত্যি দিদিভাই আর চৈতালি দিদিভাই একে অপরের মনের জোর, যে যতটুকু আমি বুঝলাম।
আর এই যে তোমরা দেখো দাদাভাইয়ের যে এত কষ্ট হচ্ছে না, হসপিটালে দেখে এসেছি, ওখানেও দেখেছি দাদাভাইয়ের কষ্ট, কিন্তু ওখানে তো ওষুধপালা চলছিল, ডাক্তার ছিল, এখানে কিন্তু কষ্টটা আরও হচ্ছে চরম। এই যে আমার সোনা বাবা বান্টি, তার মুখে একগাল হাসি আছেই। আর সত্যি এই যে হসপিটাল থেকে আসার পর কিন্তু বাড়িতে কিন্তু দাদাভাইয়ের কষ্টটা আর একটু বেশিই হচ্ছে, মানে অনেকটাই বেশি হচ্ছে। পায়ে ব্যথাটা এত হচ্ছে না, খুব ব্যথা হচ্ছে, খুব খারাপ লাগছিল দাদাভাইকে দেখে। তবু তো এবার আমরা তো চলে আসছি, দাদাভাইয়ের সামনে তো হাসতেই হবে, কিছু করার নেই। আমরা বুঝতে পারছিলাম দাদাভাইয়ের খুব কষ্ট হচ্ছিল। এবার দেখো আমরা কিন্তু বেরিয়ে আসি, আর বা ওদিকে মিকি ভাবছে আমরা বুঝি দিদিভাইকে নিয়ে চলে যাচ্ছি। তো তো বন্ধুরা তোমাদের কাছে একটাই কথা, তোমরা সকলেই জানো দাদাভাইয়ের ক্যান্সার, আর যারা জানো না তাদেরকেও বলছি, দাদাভাই কিন্তু অনেকদিন ধরে ক্যান্সার রোগে আক্রান্ত। এখন দাদাভাইয়ের খুবই কষ্ট হচ্ছে। এখন এই ফ্যামিলিটার খুবই দরকার, আমাদের সবাই এই ফ্যামিলিটার পাশে যেন দাঁড়াই। এখন কিন্তু নিতু দিদিভাইদের প্রচুর অর্থের প্রয়োজন। আমি তোমাদের কাছে সবার কাছে রিকোয়েস্ট করছি, প্লিজ তোমরা দিদিভাইদের পাশে এসে দাঁড়াও। আমি আমার কমেন্ট বক্সে পিন করে দেবো দিদিভাইদের গুগল পে ফোনপে নাম্বারটা, তোমরা যে যা পারো দিয়ে প্লিজ হেল্প করো, এই ফ্যামিলিটার পাশে এসে দাঁড়াও, বারবারই বলবো। আর যারা আমার ফ্যামিলিতে আছো, দিদিভাইয়ের ফ্যামিলিতে যাওনি এখনও পর্যন্ত, তারা তোমরা সবাই এই নিতুর কাহিনী দিদিভাইয়ের চ্যানেলের নাম, দিদিভাইয়ের চ্যানেলে যাও, দিদিভাইয়ের ভিডিওগুলো দেখো, দিদিভাইয়ের ভিডিওগুলো দেখে ফুল ওয়াচ করো, তাহলেও তো দিদিভাইয়ের পাশে দাঁড়ানো হয়। তো আজকে বেশ ভালোই কাটলো দিদিভাইয়ের বাড়ি। এই এখন বাড়ি ফিরে যাচ্ছি। তাহলে ভিডিওটা আমি এখানেই রাখছি, দেখা হবে আবার নতুন ভিডিওর সাথে।